আপনিও পেতে পারেন 5000 টাকা। শুধুমাত্র এই একটি ফর্ম ফিল আপ করে জমা দিলেই আপনি পেয়ে যেতে পারেন প্রতি মাসে 5000 টাকা করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত গরিব খেটে খাওয়া পুরুষদের জন্য রয়েছে, পরিবারদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ এই প্রতি মাসে 5000 টাকা করে পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। তো বন্ধুরা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প চালু করেছেন, শ্রমশ্রী প্রকল্প। যেই প্রকল্পে কিন্তু এই সমস্ত বাসিন্দারা বিভিন্ন ভিন্ন রাজ্যে গিয়ে বা দেশের বাইরে গিয়ে যদি কাজ করে থাকে, অথবা যাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হয়, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করে জমা দিলেই তারা পেয়ে যেতে পারে প্রতি মাসে 5000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, এটা কোনো স্ক্যাম বা ফ্রড ভিডিও নয়। আপনারা যদি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারাও পেয়ে যেতে পারেন প্রতি মাসে 5000 টাকা করে। তো বন্ধুরা, এই ফর্মটি কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কোথায় গিয়ে কি করতে লাগবে, কিভাবে কোথায় গিয়ে জমা করতে লাগবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এক এক করে। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি ফর্ম ফিল আপ করার আগে ফর্মটি কোথা থেকে পাবেন সেই সমস্ত কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আবেদনপত্র। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কিভাবে আমাদের এটা ফর্ম ফিল আপটা করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বা সাইডে ডান সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগাতে লাগবে। তো চলুন এবার দেখা যাচ্ছে ব্যক্তিগত তথ্যে কী বলা হচ্ছে। তো সবার প্রথমেই আবেদনকারীর নাম, আপনার নামটা এখানে লিখে দিতে হবে। মোবাইল নম্বর, আপনাদের মোবাইল নম্বর যেটা প্রাইম নাম্বার সেটাই কিন্তু আপনাদের এখানে দিতে হবে, কারণ সেখানে কিন্তু ওটিপি সমস্ত SMS সেখানেই আসতে চলেছে। এরই সাথে আপনার বাবার বা স্বামীর নামে এখানে লিখে দিতে পারেন। আপনি পুরুষ না মহিলা সেটা এখানে লিখে দেবেন। এর সাথে আপনার ধর্ম কী সেটা লিখে দেবেন। এরই সাথে আপনাদের যদি কোনো জাতি শংসাপত্র থেকে থাকে বা SC ST OBC card যদি কোনো থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা এখানে মেনশন করে দিয়ে দেবেন। এরপর আপনাদের লিখে দিতে হবে আপনার জন্ম তারিখ, এরপর আপৎকালীন ফোন নম্বর, এরপরে রয়েছে আধার নম্বর, এখানে কিন্তু আপনাদের আধার নম্বরটা দিয়ে দিতে হবে। তারপরে আপনাদের রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। এরপর ভোটার কার্ডের নাম্বারটাও এখানে দিয়ে দিতে হবে। এরপরে আসছি আপনাদের ঠিকানায়। তো সবার প্রথমে এখানে রয়েছে মহকুমা, আপনারা কোন মহকুমা থেকে আছেন সেটা এখানে লিখে দিবেন। আপনারা ব্লক, মিউনিসিপ্যালিটি নাকি কর্পোরেশনে রয়েছেন সেটা এখানে লিখে দিবেন। আপনারা গ্রামে বাস করেন না শহরে বাস করেন, গ্রামের নাম বা ওয়ার্ডের নাম এখানে মেনশন করে দিয়ে দিবেন। এর সাথে আপনাদের থানার নাম আর পিনটা এখানে দিয়ে দিবেন। এরপর আসছি কর্মক্ষেত্রের ঠিকানা, আপনারা কোথায় গিয়ে কাজ করছেন না করছেন আপনাদের এখানে লিখে দিতে হবে।